টিম ফিফটি ফিফটিনের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত বন্যা ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত সম্মানিত আমার ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা বিগত এই বন্যা চলাকালীন সময়ে বিগত দিনে আমরা এই জুড়ী উপজেলার বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা কয়েকজন ব্যবসায়ী মিলে টিম ফিফটিন নামে আমরা একটা সংগঠন তৈরি করেছিলাম। এবং এই সংগঠন তৈরি করার পরবর্তী সময়ে আমাদের আমরা ব্যক্তিগত উদ্যোগে নিজ নিজ অর্থায়নে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। পরবর্তী সময়ে এই জুড়ী উপজেলার বিভিন্ন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ব্যক্তিবর্গ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তার মধ্যে আমাদের বিশেষ সহযোগিতা করেছেন এই আমাদের কানাডা প্রবাসী আমার ভাতিজা সম্পর্কে সুমন আহমদ, বিশিষ্ট সংগঠক, ক্রীড়া সংগঠক এবং তরুণ সমাজসেবক। তিনি আমাদেরকে প্রায় দুইবার একটি বড় অঙ্কের টাকা দিয়ে আমাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন। এজন্য টিম ফর ফিফটিনের পক্ষ থেকে সুমন আহমদকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই যে আমাদেরকে এভাবে পাশে দাঁড়ানোর জন্য। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাধ্য অনুযায়ী মানুষের অনেকের সহযোগিতা নিয়ে এই টিম ফিফটিন আমার জুড়ী উপজেলার মানুষের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমরা পাশে দাঁড়াবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।